দিস ইজ আওয়ার অ্যামলগস স্মার্ট ইন্টারেক্টিভ প্যানেল যেটাকে কিন্তু আমরা বলি আমরা হচ্ছে স্মার্ট বোর্ড হচ্ছি বোর্ড মিন্স ব্ল্যাক বোর্ড আর হোয়াইট বোর্ড যেটা কিন্তু ম্যানুয়াল বা আমাদের অ্যানালগ সিস্টেমে এটা চলে এটা বেসিক্যালি ইউজ করা হয় আপনার ক্লাসরুমে ইউজ করা হয় লার্নিং পারপাজে আপনার বিভিন্ন কোচিং সেন্টারে ইউজ করা যায় বা বিভিন্ন ধরনের এটার সেক্টর আছে ইউনিভার্সিটির লেকচার দিতে বা লেকচার আপনার প্রেজেন্ট করতে প্রেজেন্টেশনে সব ক্ষেত্রে কিন্তু স্মার্ট বোর্ডটা আমাদের ডেইলি লাইফে সবসময় লাগে এর মাধ্যমে আপনি ড্রয়িং বা আপনার হচ্ছে টাইপিং অথবা আপনার ব্রাউজিং সবই কিন্তু পসিবল ইভেন ইউটিউবিং পসিবল মানে ক্লিক করলে আপনারা কিন্তু সেটা একদম লাইক পিসি আপনার কিন্তু ডিসপ্লেতে চলে আসবে ল্যাপটপে কিংবা কম্পিউটারে আলাদাভাবেও আপনি এটা প্রেজেন্ট করতে পারেন এত টিভিতে কিন্তু প্লে করলে এটা টিভির মতো একটা বিগ স্ক্রিনে আপনারা বাসায় বসে একটা সিনেমা হলের মতো কিন্তু ফিল নিতে পারবেন সবার কথা চিন্তা করে আমরা ভেবেছি যে এটা আমরা কিস্তিতে বা ইএমআইতে দিবে এবং ইএমআইও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে যা আবার পেইন্টটা কিন্তু আমরা এবার মোটাও করতে পারবো

স্মার্ট বোর্ড আমরা কিন্তু দেখে এসেছি হোয়াইট বোর্ড যেটা কিন্তু ম্যানুয়াল বা আমাদের অ্যানালগ সিস্টেমে এটা চলে বাট দিস ইজ আওয়ার স্মার্ট বোর্ড যেটা কি না আপনারা ল্যাপটপে বা কম্পিউটারে কিন্তু এটা অ্যাটাচ করতে পারবেন এবং এখানে কিন্তু প্রজেক্টারে আপনারা কিন্তু টাচ স্ক্রিনের মাধ্যমে প্রত্যেকটা জিনিসে কিন্তু ভিজুয়ালাইজ করতে পারবেন অন করতে পারবেন জি আপনারা অন করতে পারবেন আচ্ছা এটা কি কি কাজে মূলত ব্যবহার করা যায় আচ্ছা এটা বেসিক্যালি ইউজ করা হয় আপনার ক্লাসরুমে ইউজ করা হয় লার্নিং পারপাজে আপনার বিভিন্ন অফিস বা কনফারেন্স রুমে ইউজ করা হয় আপনার কনফারেন্স মিটিংটাকে ঠিকভাবে হ্যান্ডেল করার জন্য এছাড়াও কিন্তু আপনার বিভিন্ন কোচিং সেন্টারে ইউজ করা যায় বা বিভিন্ন ধরনের এটার সেক্টর আছে ইউনিভার্সিটির লেকচার দিতে বা লেকচার আপনার প্রেজেন্ট করতে প্রেজেন্টেশনে সব ক্ষেত্রে কিন্তু স্মার্ট বোর্ডটা আমাদের ডেইলি লাইফে সবসময় লাগে আচ্ছা এটা কি প্রজেক্টর পরিবর্তে কি এটা ব্যবহার করা সম্ভব यस দিস ইজ আ প্রজেক্টর বেসিক্যালি এটা একটা প্রজেক্টর এবং এই প্রজেক্টরের গুণ হচ্ছে এই প্রজেক্টরে আপনি টাচ করতে পারবেন লাইক আ স্ক্রিন এবং এই প্রজেক্টরটা যেহেতু আপনার কম্পিউটারে অ্যাটাচড তো কম্পিউটারের সমস্ত ফ্যাসিলিটিস কিন্তু আপনারা একটা বিগ স্ক্রিনে পেয়ে যাচ্ছেন তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা দিয়ে আপনি কম্পিউটার অ্যানালাইসিস যেকোনো কিছু চালাতে পারবেন অ্যান্ড্রয়েড ফোন যেভাবে চলে এটা কি सेम এইভাবেই চালানো যাবে यस এর মাধ্যমে আপনি ড্রয়িং বা আপনার হচ্ছে টাইপিং অথবা আপনার ব্রাউজিং সবই কিন্তু পসিবল ইভেন ইউটিউবে পসিবল মানে এটার মাধ্যমে আপনি কম্পিউটারে যে যে ফ্যাসিলিটিস পাবেন আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো হচ্ছে অ্যাপস বা এই টাইপের আছে যেগুলোতে আপনি কিন্তু ক্লিক করলে আপনার কিন্তু সেটা একদম লাইভ পিসি আপনার কিন্তু ডিসপ্লেতে চলে আসবে সো দিস ইজ সামথিং ইনোভেটিভ অ্যান্ড দিস ইজ রিয়েলি নিউ আচ্ছা এটার সাথে কি কোনো কম্পিউটার বা অ্যাক্সেসরিজ ব্যবহার করা লাগবে নাকি এইটাই কম্পিউটার নো এটা নিজেই একটা কম্পিউটার এটা নিজে ইটস আ কম্পিউটার আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বিভিন্ন পোর্ট আছে আপনি এখানে কিন্তু আপনার ইউএসবি অথবা আপনার যে হচ্ছে পেন ড্রাইভ এনিথিং এটা কিন্তু ইনসার্ট করতে পারেন এবং এটা কিন্তু আপনি একটা কম্পিউটার হিসেবে ইউজ করতে পারেন এছাড়াও আপনি এটা ল্যাপটপে ল্যাপটপে কিংবা কম্পিউটারে আলাদাভাবেও আপনি এটা প্রেজেন্ট করতে পারেন অ্যাজ এ প্রজেক্টর আচ্ছা চাইলে কি এটা দিয়ে কি টিভি দেখা কি সম্ভব হ্যাঁ এটা আপনি টিভি দেখতে পারবেন এখানে আপনি যেহেতু ইন্টারনেট অ্যাক্সেস আছে সো সো এখানে কিন্তু আপনি ইউটিউবে সবই কিন্তু দেখতে পারবেন এবং বাচ্চারা কিন্তু এখানে এই যে আমাদের টিভি অপশন আছে সো এখানে আপনি টিভিতে কিন্তু প্লে করলে এটা টিভির মতো একটা বিগ স্ক্রিন আপনারা বাসায় বসে একটা সিনেমা হলের মতো কিন্তু ফিল নিতে পারবেন আচ্ছা তার মানে এটা একের ভিতরে সব কাজ করবে একটা টেলিভিশন মানে এটা টেলিভিশন বলবো নাকি কম্পিউটার বলবো নাকি প্রজেক্টর বলবো এটা আসলে মূলত এটা নামটা কি মূলত এটা হচ্ছে একটা ইন্টারঅ্যাক্টিভ প্যানেল বা স্মার্ট বোর্ড আমরা যেটাকে বলছি যেটা কিনা একই সাথে আপনার অ্যান্ড্রয়েডের ফোনের মতো কাজ করবে কম্পিউটারের মতো কাজ করবে প্রজেক্টারও দেখতে পারবেন টাচও করতে পারবেন সো এটা কিন্তু আমরা একটা ফুল প্যাকেজ বলতে পারি আপনার ডিজিটালাইজেশনের একদম খুব ভালো একটা কিন্তু এটা প্রোডাক্ট আচ্ছা মানে একের ভিতরে সব গুণ এটার ভিতরে রয়ে আচ্ছা এটা তো মনে হচ্ছে বাংলাদেশে প্রথম মনে হয় আপনাদের এখানে জি এটা হচ্ছে আমাদেরই এখানে দেওয়া আছে এটা হচ্ছে ইন্টারেক্টিভ প্যানেল যেটা আমরাই হচ্ছে ইম্পোর্ট করছি এবং আমাদের এখানেই কিন্তু প্রথম আপনারা দেখতে পাচ্ছেন আচ্ছা তাহলে এটা গুণগত মান আমরা বুঝতে পারলাম এটা সার্ভিস কোয়ালিটি কিরকম এটা ওয়ারেন্টি দিচ্ছেন কতটুকু আর এটা কিভাবে ওয়ারেন্টিগুলো পাবো আমরা এজ ইউ কে সি এইটার যে গুণগত মান আপনারা শুরুতে যেটা বলেন এটা কিন্তু টপ নচ একটা ডিভাইস বা একটা প্রোডাক্ট বলতে পারেন এটার মধ্যে কিন্তু একই সাথে আপনারা এত এত ফ্যাসিলিটিস পাচ্ছেন আপনারা ফোনের কম্পিউটারের বা আপনার টিভি অথবা আপনার যে লেকচার প্রেজেন্টেশন সব কিছুরই ফ্যাসিলিটিস সো ডেফিনেটলি এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে যে কোনো অন্যান্য ডিভাইসের তুলনায় অনেক কাজে পারদর্শী সো এটার প্রাইসও কিন্তু আপনারা এরকম আসলে আপনারা পেয়ে যাবেন পাঁচ বছরের ওয়ারেন্টি এবং এটার আপনার হচ্ছে যে সাইজটা দেখছেন এটা আপনার সিক্সটি থেকে ওয়ানড্রেড অ্যান্ড পর্যন্ত এটা হচ্ছে আপনার লেংথ পেয়ে যাবেন অ্যান্ড এই যে ডিসপ্লেটা দেখছেন এই পুরোটাই কিন্তু আপনারা একশো তেশে কিনতে পারেন অথবা যেহেতু এটা একটা এক্সপেন্সিভ ডিভাইস আপনারা কিন্তু চাইলে নেগোসিয়েশনের মাধ্যমেও এটি পারচেস করতে পারেন এছাড়াও আমাদের এটা কিন্তু জিরো ইএমআইতে আপনারা পাচ্ছেন আপনারা লোনেও কিনতে পারেন বা কিস্তি যেটাকে আমাদের আমাদের ভাষায় বলে সো আপনারা কিন্তু এই ডিভাইসটি অনেক অনেক ফ্যাসিলিটিস আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু সেভাবে কথা বলে কিনে নিতে পারেন তারপরে আপনি বলতে চাচ্ছেন যে এটা তো এক্সপেন্সিভ যেহেতু এটা আপনার কিস্তিতে আপনারা এটা প্রোভাইড করবেন সবাইকে यस কারণ এটা যেহেতু প্রথমেই বললাম যে এটা কিন্তু একটা মাল্টি ফাংশনাল একটা কিন্তু স্মার্ট বোর্ড বা ইন্টারেক্টিভ প্যানেল সো এটা কিন্তু যদি এতটাই স্মার্ট হয় তাহলে এটা অবশ্যই একটু এক্সপেন্সিভ তো হবেই তো একসাথে যেহেতু আমাদের সব সময় ওইরকম अमाउंटে থাকে না সো এর জন্য সবার কথা চিন্তা করে আমরা ভেবেছি যে এটা আমরা কিস্তিতে বা ইএমআইতে দেব এবং ইএমআইও 0% ইন্টারেস্টে যাতে করে এটা প্রত্যেকটা যারা যারা কাস্টমার নিতে চাচ্ছেন প্রত্যেককেই উপকৃত হন আচ্ছা আমি এটা দিয়ে দুইটা কাজ করতে যাচ্ছে একটা হলো আমি আমার ক্লাসরুমকে দেখাবো মানে ভিডিও কলের মাধ্যমে আরেকটা দিয়ে আমি কাজ করতে পারবো এটা কি সম্ভব হ্যাঁ আপনারা ভিডিও কল অবশ্যই পসিবল উই ডু হ্যাভ আ ক্যামেরা উপরে দেখবেন আপনারা একটু জুম করে এখানে কিন্তু ক্যামেরা রয়েছে তো এইটাতে কিন্তু আপনারা ভিডিও কলিং বলুন বা আপনাদের বিভিন্ন ধরনের জুমের মিটিং হয় গুগল মিটের মিটিং হয় সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু প্রেজেন্ট করা যায় এবং এছাড়াও আপনি যেটা বলেন ক্লাস নেওয়ার ব্যাপারে ইউনিভার্সিটির লেকচারগুলো সাধারণত কি হয় আমাদের কিন্তু স্লাইড দেখে দেখেই পড়ানো হয় হ্যাঁ তো সেটা কিন্তু বেশির থাকে কি হয় আপনার প্রজেক্টরের মাধ্যমে হয় বাট স্মার্ট বোর্ডের মাধ্যমে আপনারা কিন্তু এখানেই সেই জিনিসটা একবারে করে ফেলতে পারছেন মানে আপনার এক্সট্রা করে কম্পিউটার ল্যাপটপ নিয়ে প্রজেক্টটা নিয়ে হ্যাসেল নেওয়ার দরকার নেই জাস্ট একটা স্মার্ট বোর্ড অ্যান্ড আপনি এখানে লাইক এটা তো হোয়াইট বোর্ড করা পসিবল আমাদের এখানে একটা হোয়াইট বোর্ড হয়ে আছে বাট এখানে কিন্তু আমি এখানে পেন্সিল সিলেক্ট করার মাধ্যমে আমি এখানে ড্র করতে পারছি ঠিক আছে ড্রয়িং করতে পারছি ইয়াস এখানে কিন্তু এই যে আমি একটা একটা রাউন্ড শেপ যদি করতে চাই সো খুব সুন্দর হচ্ছে আচ্ছা তো আমি কিন্তু এখানে চাইলে এটা আবার পেন্টটা কিন্তু আমি আবার মোটাও করতে পারবো এখানে প্রত্যেকটা ফ্যাসিলিটিস আছে

তার এই ধরনের কোন একটা জিনিস ক্লাসরুমকে বোঝাতে চান আমরা তো এখন আসলে গদবাধা হয়ে পড়াটা ভাবে বুঝতে পারি না বাট যদি আমরা 3D একটা ভিশন দেখি আমরা কিন্তু একটা ভিজুয়াল লার্নিং করতে পারবো যে হিউম্যান বডি তে কি কি আছে সো আমি এখানে দেখতে পাচ্ছি বডি পার্টস এ যদি আমি এখন ক্লিক করি সো প্রত্যেকটা বডি পার্টস কিন্তু হেড আমি হেড দেখতে চাই এখন হ্যাঁ মানে দেখতে চাইছেন হ্যাঁ এই যে হেড শোল্ডার এখানে কিন্তু লেখা আছে সো বাচ্চাদেরও যদি আপনি বোঝাতে চান বাচ্চাদের জন্য কিন্তু তারা কিন্তু খুব কুইক লার্ন করবে যে কোনটা হেড কোনটা শোল্ডার কোনটা আপার আর এটা কিন্তু বুঝতে অনেক বেশি ইজিয়ার হবে এবং আপনার যদি স্কেলেটাল একটা মাসল দেখতে চান মানে আমাদের যে মাংস পেশি বা আমাদের যে ফ্ল্যাশ সেগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে কোথাকার মাসলটা ঠিক কিরকম হয় এই আর্টের মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেকটা যে ফিচার সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে অডিয়েন্সকে বোঝাতে পারবেন বাচ্চাদের স্পেশালি এটা কিন্তু খুব ইজিলি তারা গ্র্যাপ করবে কজ আমাদের কি কিন্তু টেক্সট বুক বা পাঠ্য বই থেকে পড়ার থেকে একটা ভিজুয়াল লার্নিংয়ে আমাদের সবারই একটা আগ্রহ থাকে সো এই স্মার্ট বোর্ডের মাধ্যমে আপনারা কিন্তু এই সব কিছু করতে পারছেন খুবই ইজিলি আচ্ছা মানে একটা টিপি দিয়ে এত কিছু করা যায় আসলে সম্ভব কিভাবে মানে একটা কম্পিউটারও চলবে এটা দিয়ে টিভিও দেখতে পারবে এটা দিয়ে বোর্ড হিসেবে কাজ করবে কে লিখতে পারবে আর্ট করতে পারবে মানে একটা দিয়ে সব কিছু করা যায় সম্ভব জি আচ্ছা এটার প্রাইস যেহেতু বেশি আপনারা এটা ফ্যাসিলিটি রেখেছেন যে আপনারা কিস্তির মাধ্যমে কিন্তু এটা চাইলে জি করতে পারবে আচ্ছা এইটা নিতে হলে কিভাবে আসবে এবং কোথা থেকে নিতে পারবে তারা আচ্ছা এটা চাইলে আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট হচ্ছে www.mdocs.com আর আপনি যদি সরাসরি আসতে চান তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে বাংলা মোটর রূপায়ণ টাওয়ারে আপনারা সরাসরি চলে আসতে পারেন অ্যামডক্স ইন্টারন্যাশনালে এখানে আসলেই কিন্তু আপনারা দেখে বুঝে তারপরে কিন্তু এই জিনিসটা পারচেস করতে পারেন তো ভিওসার আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটা সুন্দর স্মার্ট টিভি দেখালাম আসলে স্মার্ট টিভি বলবো না কম্পিউটার বলবো না এটা কী বলবো আসলে আপনারা নিজে বুঝতে পারছেন একের ভিতরে কিন্তু সকল আইটেমগুলো রয়েছে এখানে ক্যামেরা রয়েছে আপনারা চাইলে এটা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন প্লাস আপনারা অফিস আদালত বা বিভিন্ন জায়গায় কিন্তু এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন বিশেষ করে ক্লাসরুমে কিন্তু এটা ভালো একটা কাজ করে প্রজেক্টর হিসেবে কিন্তু আপনারা এটাকে কাজ করানো সম্ভব তো অবশ্যই যাদের এটা প্রয়োজন তারা অবশ্যই বাড়ির সাথে নক করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বার রয়েছে সরাসরি যোগাযোগ করবেন আজকের জন্য পর্যন্ত নেক্সট আবার কোনো ভিডিওতে দেখাবে আসসালামু আলাইকুম